সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের third unit test এর জন্য ক্লাস সিক্স তথা ষষ্ঠ শ্রেণীর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সমাধান সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলে কমেন্ট করে জানিয়ে ভিডিওটি লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার দুশো সাতানব্বই নম্বর পেজের set number four, Cooch Behar Ram Bhola high school. এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। আচ্ছা, আলোচনা শুরু করে দিচ্ছি করছি। একের দাগে প্রদত্ত রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলির উপযুক্ত প্রতীক চিহ্ন সহ চিহ্নিত করো। এক নম্বর রয়েছে কারাকোরাম পর্বত শ্রেণী। লক্ষ্য করো কারাকোরাম পর্বত শ্রেণী। আচ্ছা, এক নম্বরে রয়েছে কারাকোরাম পর্বত শ্রেণী, লিখছি কারাকোরাম, শুধু লিখেছি কারাকোরাম পর্বত শ্রেণী। দু নম্বরে রয়েছে থর মরুভূমি। দু নম্বরে কি হলো? থর মরুভূমি, যে এখান থেকে এটা করবে, দিয়ে বিন্দু বিন্দু দিয়ে দিবে, দিয়ে দু নম্বর লিখবে, লিখে লিখবে থর মরুভূমি। তিন নম্বর রয়েছে গঙ্গা নদী। লক্ষ্য করো গঙ্গা নদী নদী অঙ্কন করছি, লক্ষ্য করবে এখান থেকে সৃষ্টি হবে, অর্থাৎ গঙ্গোত্রী হিমালয়ের গোমুখ গুহা থেকে সৃষ্টি হয়েছে, সৃষ্টি হয়ে এইভাবে প্রবাহিত হয়ে এসে এখানে দুটি ভাগে ভাগ হয়েছে। একটা ভাগ হয়েছে পদ্মা নদী গিয়ে বাংলাদেশ প্রবেশ করে, আর একটা হচ্ছে ভাগীরথী হুগলি নাম নিয়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। দিয়ে তীর চিহ্ন দিবে। নদীতে তীর চিহ্ন দিতে হয় কারণ নদীটি যেদিকে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ উৎস থেকে মোহনার দিকে যেদিকে প্রবাহিত হচ্ছে সেদিকে তীর চিহ্ন দিতে হয়। বুঝতে পেরেছ? এটা হচ্ছে তিন নম্বরে গঙ্গা নদী। চার নম্বরে রয়েছে করমণ্ডল উপকূল। লক্ষ্য করো ঠিক করে, এখান থেকে শুরু করবে করমণ্ডল উপকূল, এখানে শেষ, দিয়ে একটা চিহ্ন দিবে এরকম করে, অন্য কোনো চিহ্নও দিতে পারো, বুঝতে পেরেছো? এটা হচ্ছে তিন নম্বরে। চার নম্বরে কি? করমণ্ডল উপকূল, করমণ্ডল উপকূল। পাঁচ নম্বরে রয়েছে দাক্ষিণাত্যের মালভূমি। লক্ষ্য করো দাক্ষিণাত্যের মালভূমি, লক্ষ্য করো পাঁচ নম্বরে দাক্ষিণাত্যের মালভূমি।
ম্যাপ পয়েন্টটা শেষ হলো, বুঝতে পেরেছ? এই যে কারাকোরাম পর্বত, থর মরুভূমি, গঙ্গা নদী তিন নম্বরে, চার নম্বরে করমণ্ডল উপকূল, পাঁচ নম্বরে হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি। দুইয়ের দাগে সঠিক উত্তর নির্বাচন করো। একের দাগে পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে যে কোণ করে অবস্থান করে তা হলো সাড়ে তেইশ ডিগ্রি, সাড়ে ছেষট্টি ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি। সঠিক উত্তরটি হল অপশান বিতে সাড়ে ছেষট্টি ডিগ্রি। দু নম্বর প্রশ্ন, পৃথিবীকে উত্তর দক্ষিণে সমান দুটি ভাগ ভাগ করেছে মূল মধ্যরেখা, কর্কটক্রান্তি রেখা, নিরক্ষরেখা, সুমেরুবৃত্ত রেখা। সঠিক উত্তরটি হল অপশান সিতে নিরক্ষরেখা। তারপর হচ্ছে তিন নম্বরে নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তন বেগ ঘন্টায় ষোলোশো পঞ্চাশ কিমি, পনেরোশো পঞ্চাশ কিমি, বারোশো পঞ্চাশ কিমি, উনিশশো কিমি। সঠিক উত্তরটি অপশান এতে ষোলোশো পঞ্চাশ কিমি। চার নম্বরে পৃথিবী নয় সূর্যই সৌরজগতের কেন্দ্রে রয়েছে প্রমাণ করেন গ্যালিলিও, নিউটন, কোপার্নিকাস, কেপলার। সঠিক উত্তর অপশান সিতে কোপার্নিকাস। পাঁচ নম্বরে বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম থার্মোমিটার, ব্যারোমিটার, হাইগ্রোমিটার, অ্যানিমোমিটার। সঠিক উত্তর অপশান সিতে হাইগ্রোমিটার। ছ নম্বরে প্রদত্ত বায়ুস্তরের তাপ তাপ তার ঠিক উপরে থাকা বায়ুস্তরের প্রদান করার প্রক্রিয়াকে বলে পরিবহন, পরিচলন, তাপ শোষণ, বিকিরণ। সঠিক উত্তর অপশান বিতে পরিচলন। সাত নম্বরে বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয় হয় ক্ষয় করে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, তারপরে সিএফসি এবং সিএইচ ফোর, সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। অপশান সির উত্তরে ঠিক। একটি অপ্রচলিত শক্তির উদাহরণ পারমাণবিক বিদ্যুৎ, তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ, বায়ু শক্তি। সঠিক উত্তর অপশান ডিতে বায়ু শক্তি। ন নম্বরে শব্দের তীব্রতা পরিমাপের একক কিমি, ডবসন, ডেসিবেল, সেন্টিগ্রেড। সঠিক উত্তর অপশান সিতে ডেসিবেল। দশ নম্বরে ভারতে অবস্থিত হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ Mount Everest, Godwin Austen, Dhaulagiri, Kanchenjunga. সঠিক উত্তর অপশান ডিতে কাঞ্চনজঙ্ঘা। এগারো নম্বরে কলকাতা শহরটি যে নদীর তীরে অবস্থিত তা হল গোদাবরী, নর্মদা, ব্রহ্মপুত্র, গঙ্গা। সঠিক উত্তর অপশান ডিতে গঙ্গা। তারপর বারো নম্বরে নর্মদা নর্মদা নদীর মোহনার নাম হলো বঙ্গোপসাগর, পক প্রণালী, খাম্বাত উপসাগর, কচ্ছের রান। সঠিক উত্তর অপশান সিতে খাম্বাত উপসাগর। তেরো নম্বরে ভারতের পূর্ব উপকূলের দক্ষিণ অংশের নাম মালাবার উপকূল, কোঙ্কন উপকূল, করমণ্ডল উপকূল, উত্তর সরকার উপকূল। সঠিক উত্তরটি অপশান সিতে করমণ্ডল উপকূল। চোদ্দ নম্বরে পশ্চিমবঙ্গের প্রধান খাদ্যশস্যের নাম হলো গম, যব, ধান, ভুট্টা। সঠিক উত্তরটি অপশান সিতে ধান। পনেরো নম্বরে কালো মাটিতে চাষ করলে ভালো হয় ধান, গম, তুলো, পাট। সঠিক উত্তরটি হলো অপশান সিতে তুলো। তারপরে চোদ্দ নম্বরে ভারতের সরি ষোলো নম্বরে ভারতের বৃহত্তম আদি জনগোষ্ঠীর নাম গন্ড, ভিল, সাঁওতাল, টুডা। সঠিক উত্তরটি অপশান এতে গন্ড। সতেরো নম্বরে ল্যাটিন শব্দ ম্যাপা কথার অর্থ কাঠ, গাছের ছাল, কাপড়, পাথর। সঠিক উত্তরটি অপশান সিতে কাপড়।
আঠারো নম্বরে রাজ্য, রাজধানী, শহর ইত্যাদি যে মানচিত্রে দেখানো হয় তাকে বলে ভূপ্রাকৃতিক মানচিত্র, রাজনৈতিক মানচিত্র, বিষয়ভিত্তিক মানচিত্র, প্রাকৃতিক মানচিত্র। সঠিক উত্তরটি অপশন বিতে রাজনৈতিক মানচিত্র। তিনের দাগে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। এতে নিচের প্রশ্নগুলি বিবৃতিগুলি শুদ্ধ বা অশুদ্ধ লেখো, যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন, ভূমধ্যরেখাটি একটি অর্ধবৃত্ত, শুদ্ধ। দু নম্বরে বিদ্যালয়ের সামনে লাইসেন্স বোর্ড লাগানো থাকে, শুদ্ধ। সরি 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 বিদ্যালয়ের সামনে সাইলেন্স বোর্ড লাগানো থাকে, শুদ্ধ, সাইলেন্স। তারপরে তিন নম্বর প্রশ্ন, পুরনো যুগের গাড়ি ব্যবহার করলে বায়ু দূষণের মাত্রা কমে, অশুদ্ধ, অশুদ্ধ। সঠিক উত্তর হবে বাড়ে, বায়ু দূষণের মাত্রা বাড়বে। চার নম্বরে পৃথিবী আবর্তন সরি পৃথিবী সাধারণত পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে, অশুদ্ধ, পশ্চিম থেকে পূর্ব হবে। সঠিক উত্তরটি হবে পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে, পশ্চিম থেকে পূর্বে। বিদ্যাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। প্রথমে পৃথিবীর অ্যালবেডো পরিমাণ ড্যাশ থার্টি ফাইভ পার্সেন্ট। তারপরে হচ্ছে দু নম্বর প্রশ্ন, ভারতের একমাত্র অন্তর্বাহী নদীর নাম ড্যাশ, লুনি নদী, লুনি। তিন নম্বরে সমান বৃষ্টিপাতযুক্ত রেখাকে বলে ড্যাশ, সমবর্ষণ রেখা, সমবর্ষণ রেখা। চার নম্বরে দাফলা ড্যাশ রাজ্যের প্রধান ভাষা, অরুণাচল প্রদেশের, অরুণাচল প্রদেশের প্রদেশের। সিদ্ধায় ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখ। পশ্চিমঘাট পর্বতের সঙ্গে হবে বিতে সহ্যাদ্রি, সহ্যাদ্রি। বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের সঙ্গে হবে বায়ুর আর্দ্রতা, সিতে আর্দ্রতা। তিন নম্বরে মরুভূমির সঙ্গে হবে এতে থর। ডি দাগে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন, ভারতবর্ষ দেশটি পৃথিবীর কোন গোলার্ধে অবস্থিত? উত্তরটি হলো উত্তর গোলার্ধে অবস্থিত, উত্তর গোলার্ধে। দু নম্বর প্রশ্ন, ভারতের একটি প্রবাল দ্বীপের নাম কি? লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপ। তিন নম্বর প্রশ্ন, ভারতের পার্বত্য অঞ্চলের ঢালু জমিতে কোন ফসলের চাষ ভালো হয়? চা চাষ ভালো হয়, চা, কফি। চার নম্বর প্রশ্ন, মানচিত্রে মানচিত্রে কিভাবে নর্থ লাইন দেখানো হয়? দেখো একটা তীর চিহ্ন দিবে এরকম করে, দিয়ে উপরে এন লিখবে, বুঝতে পেরেছো? উপরে উপরে এন লিখবে, তীর চিহ্ন দিয়ে উপরে এন, নর্থ লাইন এভাবে অঙ্কন করা হয়। আর দেখাচ্ছি এই কোনো এন লিখবে। ওকে, চারিদিকে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক নম্বরে মহাবৃত্ত কাকে বলে? কোন গোলকের ভূপৃষ্ঠে অঙ্কিত যে বৃত্তের কেন্দ্রবিন্দু ওই গোলকের কেন্দ্রবিন্দুর সঙ্গে একই বিন্দুতে অবস্থান করে তাকে বলা হয় মহাবৃত্ত। বৈশিষ্ট্য: মহাবৃত্ত হওয়ার জন্য নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি থাকা প্রয়োজন। মহাবৃত্ত এই হল সর্ববৃহৎ বৃত্ত যার থেকে বড় কোনো বৃত্ত গ্লোবে আঁকা যায় না। দু নম্বরে মহাবৃত্ত বরাবর গোলকের কাল্পনিকভাবে কাটলে গোলক সমান দুভাগে ভাগ হবে। ভূগোলকের কেন্দ্র ও মহাবৃত্তের কেন্দ্র সবসময় একই বিন্দুতে অবস্থান করে। উদাহরণ, পৃথিবীর অক্ষরেখাগুলির মধ্যে একমাত্র নিরক্ষরেখা এই তিনটি বৈশিষ্ট্য বর্তমান বলে নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয়। অথবা পৃথিবীর প্রধান চারটি অক্ষরেখা নাম লেখো। আচ্ছা, প্রথমে এক নম্বরে লিখছি নিরক্ষরেখা, নিরক্ষরেখা। দু নম্বরে হচ্ছে কর্কটক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি রেখা। তিন নম্বরে মকর ক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা। কুমেরু বৃত্ত রেখা, কুমেরু বৃত্ত রেখা। দুই দাগের প্রশ্ন, শব্দ দূষণের ফলে মানবদেহের সৃষ্ট দুটি রোগের নাম লেখ। শব্দ দূষণের ফলে সৃষ্ট চারটি রোগ হল বধিরতা বা কম শুনতে পাওয়া, অনিদ্রা বা ঘুম না হওয়া, মাথায় যন্ত্রণা ও উচ্চ রক্তচাপ। বাড়ি ঘরে ব্যবহৃত বিভিন্ন মেশিন বা সরঞ্জাম থেকে শব্দ দূষণ সৃষ্টি হয়ে থাকে, যেমন জেনারেটর, জলের pump, T V, radio, home theatre, tape recorder উচ্চস্বরে চালালে, ভ্যাকুয়াম ক্লিনার, ত্রুটিপূর্ণ বৈদ্যুতিক পাখা প্রভৃতি। তিন প্রশ্ন, কয়াল কাকে বলে? কেরালা রাজ্যের মালাবার উপকূলীয় উপহ্রদগুলিকে কয়াল বলা হয়। বৈশিষ্ট্য: এগুলি লবণাক্ত জলের হ্রদ। এগুলি স্থলভাগ দ্বারা আবদ্ধ এবং একদিকে সমুদ্রে উন্মুক্ত। এগুলি অগভীর তবে দীর্ঘ। কেরালার জলপথ পরিবহনে এগুলির গুরুত্ব অপরিসীম। উদাহরণ, ভেম্বানাদ ভারতের বৃহত্তম অষ্টমন্দির প্রভৃতি। অথবা ভারতের পূর্ব উপকূলের বিভাগ দুটির নাম লেখ। ভারতের পূর্ব উপকূলের সঙ্গে দুটি ভাগ করা যায়, উত্তর সরকার উপকূল এবং করমণ্ডল উপকূল। কি বললাম? উত্তর সরকার উপকূল, করমণ্ডল উপকূল। চার নম্বরে চেঞ্চু উপজাতি ভারতে কোন রাজ্যে বসবাস করে? অন্ধ্র প্রদেশ রাজ্যে। এদের প্রধান জীবিকা কি? এদের প্রধান জীবিকা হলো শিকার ও ফলমূল সংগ্রহ। শিকার ও ফলমূল সংগ্রহ করা। অথবা জারোয়া উপজাতি কোথায় বাস করে এবং এদের জীবিকা কি? দক্ষিণ আন্দামানে। দক্ষিণ আন্দামান দক্ষিণ আন্দামানে থাকে। এদের প্রধান জীবিকা ফলমূল সংগ্রহ, শিকার ও ফলমূল সংগ্রহ। ফলমূল সংগ্রহ ও শিকার করা, শিকার করা। এবার পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক নম্বরে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য লেখ। উত্তর, বিষয় হিসেবে আকার, অক্ষরেখাগুলি পূর্ণবৃত্তাকার, দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্তাকার। বিস্তার, অক্ষরেখা পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত, দ্রাঘিমা রেখাগুলি উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত। দৈর্ঘ্য, প্রতিটি অক্ষরেখার দৈর্ঘ্য সমান নয়, প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান। সংখ্যা, পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা একশো উনআশিটি, পৃথিবীতে মোট দ্রাঘিমা রেখার সংখ্যা তিনশো ষাটটি। পারস্পরিক সম্পর্ক, অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল, দ্রাঘিমা রেখাগুলি পরস্পর অসম সমান্তরাল নয়। অথবা পৃথিবীর নিরক্ষীয় তল ও কক্ষতলের দুটি পার্থক্য লেখ। সংজ্ঞা হিসেবে একটা পার্থক্য লিখবে। সংজ্ঞা, নিরক্ষতলের সংজ্ঞা কি লিখবে? নিরক্ষরেখা বরাবর পৃথিবীকে কাল্পনিকভাবে কাটলে যে তল পাওয়া যায় তাকে নিরক্ষীয় তল বলে। পৃথিবীর কক্ষপথটি যে তলে অবস্থিত তাকে বলা হয় কক্ষতল। দু নম্বর পার্থক্য লিখবে, পৃথিবীর নিরক্ষীয় তল কক্ষতলের সঙ্গে সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে আছে। কি বলে লিখবে? পৃথিবীর নিরক্ষীয় তল কক্ষতলের সঙ্গে সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে আছে, আর পৃথিবীর অক্ষ এই কক্ষতলের সঙ্গে সাড়ে ছেচল্লিশ ডিগ্রি কোণে হেলে থাকে। বুঝতে পেরেছো পার্থক্য দুটো এইভাবে লিখবে আর কি। দু নম্বর প্রশ্ন, পৃথিবীতে দিন রাত্রি কিভাবে ঘটে সংক্ষেপে লেখো। উত্তর, আবর্তনের ফলে পৃথিবীর যে অংশটি ধীরে ধীরে সূর্যের সামনে আসে সেখানে সূর্যোদয়ের মাধ্যমে যখন দিনের সৃষ্টি হয়, তেমনি পৃথিবীতে যে অংশ সূর্য থেকে ধীরে ধীরে দূরে সরে যায় সেখানে সূর্যাস্তের মাধ্যমে রাত্রি ঘনিয়ে আসে। প্রসঙ্গত বলে রাখছি, পৃথিবীতে সূর্যোদয়ের পূর্ব মুহূর্তের মৃদু ক্ষীণ আলোকে বলা হয় উষা ও সূর্যাস্তের পর মৃদু ক্ষীণ আলো গোধূলি নামে পরিচিত। ছায়াবৃত্ত দিন ও রাত্রির মধ্যে কাল্পনিক সীমারেখার সৃষ্টি করে। আবার যদি এই ছবিটা আঁকবে, ওকে বুঝতে পেরেছো? যদি দিন রাত্রি সংগঠন, এই যে এই যে মাঝখান দিয়ে এদিকে দিন হচ্ছে, এদিকে অপোজিটে রাত হচ্ছে। অথবা আন্তর্জাতিক তারিখ রেখাকে বাঁকানো হয়েছে কেন?
উত্তর, আন্তর্জাতিক তারিখ রেখা সর্বত্র একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করেনি, মাঝে মাঝে এই রেখাটি বাঁকিয়ে দেওয়া হয়েছে। যেমন এক ডিগ্রি এক প্রথমে উত্তর সাগরে ক্লোভো ভাঙ্গলিয়া দ্বীপের কাছে এগারো ডিগ্রি পূর্বে বাঁকিয়ে বেরিং সাগরের উপর দিয়ে টানা হয়েছে। দু নম্বরে অ্যালুসিয়ান দ্বীপপুঞ্জকে এড়ানোর জন্য সাত ডিগ্রি পশ্চিমে বাঁকিয়ে দেওয়া হয়েছে। কিরিবাটি দ্বীপপুঞ্জের নিকট প্রায় তিরিশ ডিগ্রি পূর্বে বাঁকিয়ে দেওয়া হয়েছে। ফিজি, টোঙ্গা, চ্যাথাম প্রভৃতি দ্বীপপুঞ্জের নিকট এগারো ডিগ্রি পূর্বে বাঁকিয়ে দেওয়া হয়েছে। কারণ এই সকল দ্বীপ ও দ্বীপপুঞ্জের অধিবাসীদের মধ্যে তারিখ বা বার নিয়ে যাতে কোনো বিভ্রান্তি দেখা না দেয় তার জন্য আন্তর্জাতিক তারিখ রেখাকে এমনভাবে বাঁকানো হয়েছে। আসলে দ্বীপের মধ্য দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা বিস্তৃত থাকলে ওই দ্বীপের অধিবাসীদের দুটি তারিখ ও বার অনুসরণ করতে হয়। তারিখ রেখার পশ্চিম গোলার্ধে যদি রবিবার হয় তাহলে পূর্ব গোলার্ধে সোমবার হয়, ফলে দৈনন্দিন কাজকর্মে অসম্ভব হয়ে ওঠে। এই অসুবিধা দূর করার জন্যই আন্তর্জাতিক তারিখ রেখাটিকে বাঁকিয়ে জলভাগের উপর দিয়ে কল্পনা করা হয়েছে। তিন নম্বর প্রশ্ন, বায়ু দূষণের তিনটি কারণ লেখ। উত্তরটি দেখো, বায়ু দূষণের প্রাকৃতিক কারণ সমূহের মধ্যে প্রথম প্রশ্ন অগ্নুৎপাত। প্রথম কারণ অগ্নুৎপাত। অগ্নুৎপাতের সময় নির্গত সালফার ডাইঅক্সাইড, হাইড্রোজেন সালফাইড প্রভৃতি গ্যাস, ধুলো, ছাই, ধোঁয়া বায়ুকে দূষিত করে। দাবানল, দাবানলের ফলে সৃষ্ট গাছপালা, ছাই, কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন অক্সাইড প্রভৃতি বায়ুতে মিশে দূষণ ঘটায়। তিন নম্বর ধূলিঝড়, বিস্তীর্ণ প্রান্তর, মরুভূমি প্রভৃতি স্থান থেকে ঝড়ের সময় ধুলোবালি উড়ে বায়ুতে মিশে বায়ুকে দূষিত করে। চার নম্বরে জীবদের পচন, মৃত জীবের দেহাবশেষ পচার সময় মিথেন, হাইড্রোজেন সালফাইড প্রভৃতি বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়ে বায়ুকে দূষিত করে। অথবা বৃষ্টির জলে কিভাবে অ্যাসিড তৈরি হয় এবং তার ক্ষতিকর প্রভাব লেখ। বৃষ্টির জলে বায়ুতে অবস্থিত বিভিন্ন অ্যাসিডের সঙ্গে মিশে যখন ভূপৃষ্ঠে পতিত তখন তাকে অম্লবৃষ্টি বলে। কিভাবে সৃষ্টি হয় না, বাতাসে carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide প্রভৃতি দূষিত গ্যাস জলীয় বাষ্পের সঙ্গে মিশে নাইট্রিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড প্রভৃতি তৈরি করে। এই সব অ্যাসিড বৃষ্টির জলে মিশে অম্লবৃষ্টি সৃষ্টি করে। প্রভাব বা ক্ষতিকর প্রভাবগুলি কী কী? এক নম্বরে মানুষের ত্বকের রোগ দেখা যায়, চুনাপাথর, মার্বেল নির্মিত স্মৃতিসৌধের ক্ষতি হয়, পুকুর হ্রদের জল আম্লিক হয়ে মাছ শ্যাওলা মারা যায়, মাটির উর্বরতা হ্রাস পায়, গাছের অঙ্কুরোদ্গম ব্যাহত হয়। চারিদিকে বড় স্কেলের মানচিত্র ও ছোট স্কেলের মানচিত্র বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো। বড় স্কেলের মানচিত্র, যে সমস্ত মানচিত্র পৃথিবীর কোনো ছোট অঞ্চলকে গ্রাম শহর বড় করে দেখানোর জন্য প্রস্তুত করা হয় তাকে বড় স্কেল মানচিত্র বলে। যেমন এক সেমি মানচিত্র দূরত্ব সমান দু কিমি বাস্তব দূরত্ব, এই স্কেলে অঙ্কিত মানচিত্র। এই মানচিত্র থেকে অনেক বেশি ও বিস্তারিত তথ্য পাওয়া যায়। আর ছোট স্কেলের মানচিত্র কাকে বলে? যে সমস্ত মানচিত্র পৃথিবীর মহাদেশগুলির মানচিত্র বিশাল অঞ্চলকে ছোট করে দেখানোর উদ্দেশ্যে অঙ্কন করা হয় সেগুলিকে ছোট স্কেল মানচিত্র বলে। যেমন এক সেমি মানচিত্র দূরত্ব সমান দুশো পঞ্চাশ কিমি বাস্তব দূরত্ব, এই স্কেলে অঙ্কিত মানচিত্র। এই মানচিত্র থেকে খুব বেশি তথ্য পাওয়া যায় না।
অথবা মানচিত্রে তিনটি অপরিহার্য উপাদানের নাম লেখো। মানচিত্রে তিনটি অপরিহার্য উপাদানের নাম হলো, এক এক নম্বর হচ্ছে কাগজ। মানচিত্র অঙ্কনের সময় উন্নত মানের কাগজ ব্যবহার না করলে তা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। স্কেল, নির্দিষ্ট স্কেল অনুসারে মানচিত্র অঙ্কিত হয়, তাই মানচিত্র থেকে কোনো দুই স্থানের দূরত্ব সহজে জানা যায়। তিন নম্বর অপরিহার্য উপাদান হচ্ছে প্রতীক চিহ্ন। মানচিত্র পর্বত, হ্রদ, নদী, রেলপথ, সড়কপথ, সীমারেখা, মন্দির, মসজিদ প্রভৃতি, বস্তি প্রভৃতি দেখাবার জন্য ভিন্ন ভিন্ন প্রতীক চিহ্ন ব্যবহার করা হয়। ছয় দাগে নিচের প্রশ্নগুলি উত্তর লেখ, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক নম্বরে বায়ুমণ্ডল উত্তপ্ত পদ্ধতিগুলি কি কি? যে কোনো দুটি পদ্ধতি চিত্রসহ পরিচয় দাও। বায়ুমণ্ডল উত্তপ্ত পদ্ধতি হলো বিকিরণ পদ্ধতি, পরিবহন পদ্ধতি, পরিচলন পদ্ধতি, তাপ শোষণ পদ্ধতি ও অ্যাডভেকশন পদ্ধতি। এদের মধ্যে দুটি পদ্ধতির চিত্র আঁকতে হবে তোমাদের। বিকিরণ পদ্ধতির ছবিটা আঁকবে, বিকিরণ পদ্ধতির ছবিটা আঁকবে, আর হচ্ছে পরিবহন পদ্ধতির ছবি আঁকবে, বা এই দুটো ছবি আঁকবে। বুঝতে পারছো? এই দুটো ছবি সহজ আছে, এই দুটো ছবি এঁকে নেবে তোমরা। অথবা পৃথিবীর বিভিন্ন স্থানে বায়ুমণ্ডলের তাপমাত্রা তারতম্যের কারণ কি? দুটি কারণ চিত্রসহ বর্ণনা দাও। দুই দাগে গঙ্গা নদীর গতিপথ বর্ণনা দাও। এই দুটো প্রশ্ন উত্তরের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নাও। অথবা ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের পার্থক্য লেখো। উত্তরটি লক্ষ্য করো। অবস্থান: পশ্চিমঘাট পর্বতমালা ও আরব সাগরের মাঝের অংশ পশ্চিম উপকূলের সমভূমি। পূর্বঘাট পর্বতমালা ও বঙ্গোপসাগরের মধ্যবর্তী অংশ পূর্ব উপকূলের সমভূমি। ভূপ্রকৃতি ও গড় উচ্চতা: পূর্ব উপকূলের সমভূমি বেশ সংকীর্ণ, গড়ে আশি কিমি ও এর উচ্চতা তুলনামূলক বেশি। পশ্চিম উপকূলের সমভূমি বেশ চওড়া, গড়ে একশো কিমির বেশি এবং এর উচ্চতা অপেক্ষাকৃত কম। দৈর্ঘ্য: পূর্ব উপকূলীয় সমভূমি দৈর্ঘ্য প্রায় ষোলোশো কিমি, পূর্ব সরি পশ্চিম উপকূলীয় সমভূমি প্রায় দৈর্ঘ্য প্রায় ষোলোশো কিমি, পূর্ব উপকূলীয় সমভূমি দৈর্ঘ্য প্রায় পনেরোশো কিমি। হ্রদ উপহ্রদ: পশ্চিম উপকূলীয় সমভূমিতে হ্রদ উপহ্রদের সংখ্যা অনেক বেশি, পূর্ব উপকূলীয় সমভূমিতে হ্রদ উপহ্রদের সংখ্যা কম। শ্রেণীবিভাগ: পূর্ব উপকূলীয় সমভূমিকে তিনটি ভাগে সরি পশ্চিম উপকূলীয় সমভূমিকে তিনটি ভাগে ভাগ করা যায়, কোঙ্কন উপকূল, কর্ণাটক উপকূল, মালাবার উপকূল। পূর্ব উপকূলীয় সমভূমিকে দুটি ভাগে ভাগ করা যায়, উত্তর সরকার উপকূল এবং করমণ্ডল উপকূল। তারপরে পোতাশ্রয় বন্দর: পশ্চিম উপকূল পশ্চিম উপকূল সমিতি সমিতিতে উপকূল রেখা ভগ্ন হয়, স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দরের সংখ্যা বেশি। পূর্ব উপকূলের সমভূমিতে উপকূল রেখা তেমন ভগ্ন নয়, তাই স্বাভাবিক পোতাশ্রয় যুক্ত বন্দরের সংখ্যা তুলনামূলক কম। বদ্বীপ: এই উপকূলের নদী মোহনায় বদ্বীপ দেখা যায় না, এই উপকূলের নদী মোহনায় বড় বড় বদ্বীপ গড়ে উঠেছে। তিন নম্বর প্রশ্ন, ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। এই প্রশ্নের উত্তরও এই প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন আছে, ওখানে ক্লিক করে দেখে নাও। ভারতের কোন রাজ্যে ধান চাষ বেশি হয়?
পশ্চিমবঙ্গ, বিহার, অসম, উত্তরপ্রদেশ ইত্যাদি। অথবা দেখো, সময় অনুযায়ী ভারতের উৎপাদিত ফসলের শ্রেণীবিভাগ করো, তাদের বর্ণনা দাও। অথবা সময় অনুযায়ী ভারতের উৎপাদিত ফসলের শ্রেণীবিভাগ করো, তাদের বর্ণনা দাও। এই প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন আছে, ওখানে ক্লিক করে দেখে নাও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।